আরেক সাহাবী জিজ্ঞাসা, আল্লাহর পয়গম্বর, আপনার হাতে হাত দিয়া মুসাফা করলাম, কিন্তু আপনার আখিরি জামানার উম্মতেরা আপনার হাতে হাত দিয়া বায়াত মুসাফা করতে পারবে না, তাদের ব্যবস্থা কি করলেন? আল্লাহর পয়গম্বর বলেন, আমার পরে যেসব হক্কানি উলামায়ে কেরাম আসবে, ওর হাতে হাত দিয়ে যখন মুসাফা করবে, সেজন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে মুসাফা করলো। কিন্তু আল্লাহর পয়গম্বর নাই, আল্লাহর পয়গম্বর ওয়ারিস আছে, পৃথিবীর আনাচে কানাচে, ওর কাছে যায় যদি বায়াত গ্রহণ করা যায়, তার পিছনে নামাজ পড়া যায়, আমরা কি করবো? আল্লাহর নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে নিলাম। যখন দেখা যাবে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে, ও রসুলপুরে সালেকরা, তোমাদের নেতা কে ছিল? আমরা বলবো আমাদের নেতা ছিল মুহাম্মদ, আমাদের নেতা ছিল আব্দুল মতিন নেসারি পীর সাহেব রসুলপুরে। আব্দুল মতিনকে ডাকা হবে, ও আব্দুল মতিন নেসারি, তোমার নেতা কে? আব্দুল মতিন আমার নেতা ছিল আব্দুল খালেক বর্ধমানে। আব্দুল খালেক বর্ধমানকে বলা হবে তোমার নেতাকে? আব্দুল খালেক বর্ধমানে বলে আমার নেতা ছিল হুসাইন আহমদ মাদানী। আরে হুসাইন আহমদ মাদানী বলা হবে তোমার নেতাকে ছিল? হুসাইন আহমদ মাদানী বলে আমার নেতা ছিল রশিদ আহমদ গঙ্গোহী। রশিদ আহমদ গঙ্গোহী বলে তোমার নেতাকে? তখন বলে আমার নেতা হলো হাফেজ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। হাফেজ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ বলে তোমার নেতাকে ছিল? তখন বলে আমার নেতা ছিল নূর মুহাম্মদ জানু জানবি রহমাতুল্লাহ আলাইহি। এমন করতে করতে খাজা মহিউদ্দিন চলে যাবে, খাজা মহিউদ্দিন থেকে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত চলে যাবে। হাসান বসরিকে বলা হবে তোমার নেতাকে ছিল? হাসান বসরি বলবে আমার নেতা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলীকে বলা হবে, ও হযরত আলী, তোমার নেতাকে ছিল? হযরত আলী বলে আমার নেতা ছিল পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার হাবিবুল্লাহ, আব্দুল মতিন নেসারির মুরিদ থেকে এখন একের পর এক নেতা ছিল। এরকম করতে করতে ও হাবিব, তোমার বান্দা রাখি, তোমার আশিকি, এরা কি তোমার উম্মত? আল্লাহর পয়গম্বর বলবে, ও আল্লাহ, যখন আপনি এই যে বায়াতের আয়াত নাযিল করেন, আমি বায়াত করেছি হযরত আবু বকরকে, হযরত আলীকে, হযরত ওমরকে, হযরত ওসমানকে। আমি আলীকে বায়াত করলাম, আলী বায়াত করলো হযরত হাসান বসরিকে, হাসান বায়াত করলো আরেকজনকে। এমন করতে রসুলপুরে পীর বন্ধ গেছে, রসুলপুরের পীরের কাছে যায়, রসুলপুরের পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে। আমি বলেছিলাম, ও সাহেবের, আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করার ওয়াদা করো, গুনাহ কাজ করবো না, নেকের আমল ছাড়বো না। সমস্ত গুনাহ থেকে তওবা করেছিল। রসুলপুরে পীর সাহেব ওই রকম ওয়াদা করায়, বাবা সকল যারা নামাজ পড়ো না দাঁড়ায় যাও নামাজ পড়ো, যারা বাপ মাকে খেদমত করো না খেদমত করো, যারা দাড়ি রাখো না দাড়ি রাখো, যারা গুনাহ করে গুনাহ ছাড়িয়ে দাও, নেক আমল ধরো, সমস্ত গুনার ওয়াদা করাইয়া দেয়। আল্লাহর পয়গম্বর আল্লাহ, ঠিক আমি যেমন করে বায়াত গ্রহণ করেছিলাম, আব্দুল মতিন নেসারের মুরিদকেও সেরকম বায়াত গ্রহণ করেছে। আমার সাথে তার সমস্ত আমলে মিল আছে। সুতরাং আজ কিয়ামতের ময়দানে আমি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ওদের হাসর নাসর হবে। যদি সেই দিন নবীর সঙ্গে হাসর নাসর যদি হইয়া যায়, চিন্তা ভাবনা করিয়া দেখেন আল্লাহর পয়গম্বর জান্নাত না জাহান্নামী। আদম থেকে শুরু করে যত নবী আছে 1,24,000, 1,24,000। এই নবীর ভিতরে আমাদের নবী শ্রেষ্ঠ নবী। এই নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খুলবে না, ততক্ষণ পর্যন্ত কোন নবী দরজা খোলা হবে না। সেই নবীর উম্মত হতে পেরেছি। বর্তমান একজন হক্কানি ওলির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি। মুসলিম শরীফ বর্ণনা আছে, মুসলিম শরীফ বর্ণিত হয়েছে, যারা এই দুনিয়া থেকে বায়াত গ্রহণ না করিয়া মারা যায়, ওই ব্যক্তি মূর্খ হয়ে মারা যাবে। সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ মূর্খ কে জানেন? সর্বশ্রেষ্ঠ মূর্খ কে জানেন? সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মূর্খ হল আবু জাহেল। আবু জাহেল ছিল জ্ঞানী, কিন্তু নবীর হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করার না করার কারণে, কলেমা না পড়ার কারণে, মুসলমান না হওয়ার কারণে এমন মূর্খ হয়েছে, আল্লাহর পয়গম্বর থেকে শুরু করে যত মানুষ আসবে এর ভেতরে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মূর্খ হবে আবু জেহেল। ওই মুসলিম শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি বায়াত না হইয়া মারা গেল, মুরিদ না হইয়া মারা গেল, পীর না ধরিয়া মারা গেল, ওই ব্যক্তি ঠিক ওই রকম আবু জেহেলের মতো মৃত্যুবরণ করবে। যে ব্যক্তি মূর্খ হইয়া মৃত্যুবরণ করবে ওই ব্যক্তির হাসর নাসর হবে একমাত্র আবু জাহেলের সঙ্গে। এই জন্য সবাইকে বলতে চাই, যেখানে হক্কানি পীর পান সেখানে যা মুরিদ হয়ে যাবেন। কিন্তু আমরা রসুলপুরে যাই, রসুলপুরে প্রশংসা করতেছি, আর তো হক্কানি অনেক পীর আছে, চরমোনাই যাইতে পারেন, আপনার যেখানে ভালো লাগে সেখানে যাবেন। মুরিদ না হইয়া মরিও না, যদি মুরিদ না হইয়া মারা যাও পুরো কপাল জোড়া লাগবে না। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির জামানায় একখানা চোর ছিল। ওই চোরকে 100 টাকা অগ্রিম দিয়ে দেওয়া হলো। ওই চোরকে বলা হলো, ও চোর, আমি বলিয়া যাচ্ছি, আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে কবরের ভিতরে আমাকে উলঙ্গ করিয়া বেইজ্জতি করিও না, কারণ আমি তোমাকে 100 টাকা অগ্রিম দিয়ে গেলাম। কিছুদিন পরে আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি মৃত্যুবরণ করেন। ওই চোর ঘরের ভিতরে কোদাল নিয়ে ঘোরাফেরা করতেছেন। চোরের স্ত্রী বলতে, স্বামী তুমি কেন ঘোরাফেরা করো? এ স্বামী বলতেছেন, বিবিরে শোনো, জুনাইদ বাগদাদি মারা গেছে, ওর মুরিদেরা সুন্দর নতুন দামি কাপড় দিয়া মাটি দিছে, ওই কাপড় যদি আমি কবর থেকে চুরি করিয়া বাজারে বিক্রি করতে পারি, অনেক টাকা বিক্রি করতে পারবো। আমি ওই কাপড় বেঁচে থাকতে পচে যেতে দেব না কবরের ভিতরে, আমি বাঁচিয়া থাকবো, কবরের ভিতরে কাপড়টা পচিয়া যাবে। ও বিবি হতে পারে না। বিবি বলে, স্বামী গো, আল্লাহর ওলিরা কিন্তু মরে না, তুমি জুনায়েদ বাগদাদির কবরে যাইও না। বিবির কথা বাটে করিয়া কবরে যাইয়া যখন ওই কবরখানা খনন করিয়া ওই যে খাবাসি সরাইয়া কাফনটা যখন তোলা শুরু করতেছে, মাথা থেকে যখন খোলা শুরু করছে, খুলতে খুলতে নাভির উপর পর্যন্ত আসছে। জুনাইদ বাগদাদি কি করেছেন, চোরের হাত কেন খাপ করে ধরে ফেলেছে। ধরার সঙ্গে সঙ্গে চোরের ওই কবরে মৃত্যু বরণ করেছে। ওই কবরের ভিতরে চোরটা মারা যায়। যখন চোর মারা যায়, জুনাইদ বাগদাদি তার মুরিদ ভক্তদেরকে বলতেছেন, ও ভক্তরা, আমার কবরের ভিতর অমুক চোর মারা গেছে, অমুক চোরকে তুলে আমার কবরের পাশে মাটি দিয়া দাও। মুরিদরা বলতেন, হযরত আপনার কাফনের কাফন চুরি করার জন্য সে কবরে ঢুকছে, আর আপনার পাশে কবর দেব কেন? আল্লাহর ওলি বলে, ও আমার মুরিদরা, এই জন্য বলতেছি, যখন আমি সেই চোরের হাত কেন ধরে ফেলেছি, ওই চোর তওবা করে ফেলেছে, আর আমি জুনাইদ বাগদাদি তাকে মুরিদ করিয়া নিছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জান্নাত দিয়াই দেয়, তাহলে আমি আমার এই চোরকে তুই জান্নাতে যেতে পারবো না। চিন্তা করে দেন, একজন মরা মানুষ মরা মানুষের কাছে যখন হাত ধরেছে, চুরি করতে গেছে, অন্যায় করতে গেছে, তারপরেও অপরাধে হয়ে গেছে, হাত কেন ধরেছে? আল্লাহর ওলিরা চিন্তা করে, ওর হাত যখন ধরেছি আমি ওকে তুই জান্নাতে যেতে পারবো না। এই জন্য বলতেছি, যারা এখনো মুরিদ হন নাই, হক্কানি ওলির দরবারে আপনার মুরিদ হয়ে যায়, কারণ যেদিন মরবেন সেদিন বুঝতে পারবেন যে মুরিদ হওয়ার কি উপকারিতা। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যিনি কি করলেন, মৃত্যুবরণ করেছে অনেকদিন পূর্বে, তার খাদেম মারা গেছে। ওই খাদেম যখন মারা যায়, খাদেমকে বলা হবে মার রব্বুকা। খাদেম সাহেব উত্তর না দেয়া বলতেছেন, ও ফেরেশতা, তুমি কি আমাকে চেনো না? আমি বড় পীর সাহেবের মুরিদ। আব্দুল কাদের জিলানীর ওই খাদেম সাহেব বলতেছেন, ও ফেরেশতা, আমি কিন্তু বড় পীর সাহেবের মুরিদ। ফেরেশতা বলেন, মার রব্বুকা, তোমার রব কি? আব্দুল কাদের জিলানীর মুরিদ বলছে, ও ফেরেশতা, তুমি কি ঠসা, তুমি কি কানে শোনো না? আমি বলতেছি বড় পীর সাহেবের মুরিদ। বড় পীর সাহেব যেভাবে নামাজ পড়েছে আমি সেইভাবে নামাজ পড়েছি। বড় পীর সাহেব যেভাবে কোরআন তেলাওয়াত করেছে আমি সেইভাবে কোরআন তেলাওয়াত করেছি। বড় পীর সাহেব যেভাবে আমল করেছে আমি ওইভাবে আমল করেছি। বড় পীর সাহেব যেই যাই নামাজে নামাজ পড়েছে আমি সেই যাই নামাজে নামাজ পড়েছি। বড় পীর সাহেব যে আল্লাহর ইবাদত করেছে আমি সেই আল্লাহর ইবাদত করেছি। বড় পীর সাহেব যে নবীর আদর্শ বাস্তবায়ন করেছে আমিও সেই আদর্শ বাস্তবায়ন করেছি। ও ফেরেশতা, তুমি কি শোনো না? আমি বড় পীর সাহেবের মুরিদ। ফেরেশতা আল্লাহর কাছে বলে, মালিক তুমি কার কবরে পাঠাইলা? আমি বলি মার রব্বুকা। কবরবাসী বলে, আমি হইলাম বড় পীর সাহেবের মুরিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতা, ওকে আর প্রশ্ন করিও না। ওরকম রাবিয়া বসরিকে তখন কবরে রাখা হয়। রাবিয়া বসরি বলা হয়, মার রব্বুকা, মার রব্বুকা, তোমার রব কি? রাবিয়া বসরি বলে, ও ফেরেশতা, তোমরা কোথায় থেকে এসেছ? রাবিয়া বসরির কথা শুনিয়া ফেরেশতারা বলে, আমরা যে সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর পক্ষ থেকে। কয় তোমরা কত মাইল থেকে আসছো? কয় লক্ষ লক্ষ মাইল উপর থেকে আসছি। আল্লাহ আল্লাহ। রাবিয়া বসরি বলে, ও ফেরেশতা, তোমরা কি আল্লাহকে ভুলিয়া গেছ? ফেরেশতা বলে, না না না, আমরা লক্ষ লক্ষ মাইল দূর থেকে আসেও তো আল্লাহকে ভুলি নাই। রাবিয়া বসরি বলে, ও ফেরেশতা শোনো, তোমরা লক্ষ লক্ষ মাইল উপর থেকে আসে যদি আল্লাহকে না ভুলিয়া যাও, আমি মাত্র সামান্য 3.5 হাত মাটির নিচে আসছি। আমি রাবিয়া বসরি কেমনে আমার মাওলা রে ভুলিয়া যাই? রাবিয়া বসরি বলে, ও ফেরেশতা, আল্লাহর কাছে জিজ্ঞাসা করো, আল্লাহ রাবিয়ার প্রতি খুশি আছে নাকি? কিন্তু আমি যদি বলি আমার রব্বুকা রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, যদি আল্লাহ বলে না গো রাবিয়া না, তুমি আমার রাবিয়া না, তুমি আমাকে সন্তুষ্ট করে আসতে পারো নাই, তুমি যাইয়া জিজ্ঞাসা করো ফেরেশতারা, আল্লাহর কাছে জিজ্ঞাসা করো আল্লাহ আমার প্রতি রাজি আছে কিনা। আমি রাবিয়া বসরি 3.5 হাত মাটির নিচে আছে, আল্লাহকে ভুলিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলো, ফেরেশতারা তোমরা রাবিয়ার কবরে আর প্রশ্ন করিও না। এই জন্য বলতে চাই, যারা এখনো মুরিদ হন নাই, সময় থাকতে একজন হক্কানি ওলির হাতে হাত দিয়া মুরিদ হইয়া মাওলার কবরে যান। এই জামানায় দেখবেন কোন মানুষ যদি চোরের সঙ্গে কয়েকদিন ঘোরাফেরা করে, ওই ব্যক্তি চোর হয়ে মাওলার কবরে যায়। যে একজন ব্যক্তি যদি মদ খায়, গাঁজা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, কয়েকদিন ওই ব্যক্তির পাশে ঘুরতে ঘুরতে মদ খায়, গাঁজা খায়, হিরো খায়, বাবা খায়, চুরি করে, ডাকাতি করে, সব গুনাহ শুরু করিয়া দেয়। আর ভালো লোকের সঙ্গে যদি বন্ধুত্ব করা শুরু করে দেন, ওই ব্যক্তি এক ভালো হইয়া মাওলার কবরে চলিয়া যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সবতে তলে তোরা তলে কুনাত, সবতে তলে তোরা তলে কুনাত, এক জামানা সবতে বা আউলিয়া, বেদারা চাঁদ সালে তাআত বেরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং যারা সাদিকিন সালেহিন বান্দা তাদের সঙ্গে তোমরা চলাফেরা করো, তোমরা সাদিকিন সালেহিন বান্দা হয়ে যেতে পারবে। সাদিকিন সালেহিন বান্দা কারা? যারা হাক্কানি উলামায়ে কেরামগণ, তারা হইলেন সাদিকিন সালেহিন বান্দা। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যদি বেনামাজির সঙ্গে বন্ধুত্ব করা শুরু করিয়া দাও, একজন হাফেজ সাহেবের ঘটনা, একসঙ্গে পাঁচটা মানুষ কর্ম করে। পূর্বে একটা হাফেজ সাহেব ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, 30 পারার কোরআন শরীফ। ওই পাঁচজন যখন কর্ম করে, কর্ম করতে করতে কিছু টাকা ইনকাম বেশি করে। হাফেজ সাহেব দেখলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে ইনকাম কমে যায়, আমি হাফেজ সাহেব নামাজ পড়বো না, ওদের পিছনে লাগিয়া গেল। নামাজ পড়া বাদ দিয়া যে চারজন বেনামাজি ছিল, ওই হাফেজ সাহেব নামাজ পড়া বাদ দিয়া ওই চারজন বেনামাজির সঙ্গে হইয়া বেনামাজি হয়ে গেল। আর ওইখানে যদি চারজন যদি নামাজি হইতো, একজন যদি বেনামাজি থাকতো, চারজনের নামাজ পড়ার কারণে একজন নামাজ পড়ে মামলার কবরে যাইত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।